এ জগতে বাঁচার জন্য, সুখ শান্তি আনন্দের জন্য তোমরা অন্যায় করছো, চুরি করছো, অপরের দ্রব্য ঠকিয়ে নিচ্ছ। তবুও কি তোমাদের ওই সকল চাহিদা পূরণ হচ্ছে? পরিবর্তে তোমরা সবসময় কর্মফলে জড়িয়ে পড়ছ, জ্বালা যন্ত্রণা ভোগ করছ। এর মূল হল টাকার মোহ। ভগবানকে বিশ্বাস করে তার উপর নির্ভরশীল হলে তবে টাকার মোহ থেকে নিষ্কৃতি পাবে, তবেই বাঁচা, নতুবা মৃত্যু। ভগবানকে ভালোবাসলে তবে মোহ নাশ হবে। এ ভালোবাসা কেমন জানো? শরীরের ভিতরে যিনি আছেন তাকে ভালোবাসা, শরীরের বাইরেটাকে ভালোবাসা নয়। এই হল পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবের অমৃতবাণী।